কিরানো, পড়া বাদ দিয়ে তোর মন কোন দিকে?
তোমার দিকে।
কি বললি তুই? আবার বল।
আনু এক কথার মানুষ, এক কথা দুইবার বলে না।
দেখ আনু, তুই যদি এরকম করিস আমি কিন্তু তোর আর পড়াবো না।
হুম, তোমার পরে এমনি এমনি কিছু বুঝি না, যেমন তুমি আমারে বুঝো না।
এত বোঝাবুঝির কিছু নাই, আজকে যা যা পড়াইছি কাল কিন্তু সব ধরবো।
শোনো, পড়া ধরা বাদ দিয়া তোমার কখনো আমার হাতটা ধরতে মন চায় না?
এই তুই যাবি নাকি আমি চাচার ডাকুম?
না না না, আব্বারে ডাকুন লাগবো না, আজকে আর পড়বোই না।
এই এই আনু, আনু কি হলো তোর?
জহির ভাই, জহির ভাই,
আনু, আনু, এ আনু, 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 আনু কথা ক। আনু, এ আনু, চাচা, ও চাচা, চাচি, এ আনুর যেন কি হয়েছে, তাড়াতাড়ি আসো। আনু, আনু, এ আনু, এই
জহির ভাই সাইকেল থেকে নামো তো।
দেখ আমার মেলা কাজ আছে, কোনো ঝামেলা করিস না তো।
আরে আগে সাইকেল থেকে নামো তুমি।
আচ্ছা কি বলবি তাড়াতাড়ি বল।
আমার সাইকেল চালানো শিখাবা?
তোরে সাইকেল চালানো? তুই না কালকে মাথা ঘুরে পড়ে গেলি, আর চাচাই যদি দেখে আমি তোরে সাইকেল চালানো শিখাচ্ছি তাহলে তোর কপালও খারাপ আছে, আমার কপালও আছে।
আরে আব্বা তো বাইক নাই, চলো না আমার সাইকেল চালানো শিখাবা। শিখাও না ভাইয়া।
আচ্ছা আয়, এই পাশ দে, এই পাশ। এই ব্যথা পেয়েছিস? ব্যথা পেয়েছিস তুই?
তুমি সবসময় আমার ব্যথা দাও জহির ভাই,
আমি না বললাম তুই পড়ে যাবি, এবার তো সত্যি সত্যি ব্যথা পেয়েছিস।
তাই বলে তুমি আমার ছেড়ে দিবা?
তুই না বললে ছেড়ে দিতে,
তুমি কেমন মানুষ জহির ভাই, আমি ছেড়ে দিতে বললে তুমি আমার ছেড়ে দিবা? আমার ধরে রাখবা না?
এখন সব দোষ আমার। এই ছোটবেলাতে দেখতেছি যা কিছু হয় যা কিছু হয় তুই সব দোষ আমার দেশ।
এখন তো টাইনা তোলো। এবার সত্যি সত্যি ব্যথা পাইছি। এবার চলো সাইকেলে করে আমার বাড়িতে দিয়ে আসো।
আমি যাব কাজে। আচ্ছা ওঠ, সাবধানে বসিস।
আরে আপা, তোমার এত টাইম লাগে?
কি রে তোরা এখানে?
তোমার জন্য লেট করে আসছি, তোমার জন্য অপেক্ষা করছি।
আরে আনু আইছস?
ফুপু, তুমি কখন আসলা? আর বাড়িতে এত লোকজন কেন? কারো বিয়ে লাগছে নাকি?
আরে এত কথা পরে জিগাইস, এখন ঘরে যাইয়া এই জামা কাপড় বদলাই এই শাড়িটা পইরা লগো যা।
এই শাড়ি কেন পরবো ফুপু?
আরে পরে বুঝবি, যা তো আগে। এই লয়ে যা, ওরে লয়ে যা তোরা।
এই রহিমা, ওখানে বয়ে থাক তুই, আমি মিষ্টির পাতিলটা লইতেছি, আইতাছি। খারা। বাক্স, মিষ্টি বাক্স, পাতিল গেল কই বুঝলাম না, পাতিল থুইছে কই?
মা।
হ্যাঁ কি?
তোমরা আমারে বিয়ে দিতেছো, একবারও আমারে জানাইলা না।
জানা জানির কি আছে? তুই আমগো মাইয়া, তোরে বিয়া দিতে হইব, এর লিগে বিয়া দিতেছে।
কার সাথে বিয়ে দিতেছো, কেন দিতেছো, কিছুই জানাইলা না আমারে।
এখন তো এত কথা বলার সময় নাই রে মা। তোর আব্বাই যেটা ভালো মনে করছে সেটাই করতেছে। সে তোর বিয়ের জন্য ভালো পাত্র পাইছে, বিয়া ঠিক করছে, বিয়া দিতেছে, বাস।
আমি তো তোমাকে মাইয়া, কোন না কোন ছেলের সাথে বিয়ে দিতেছো তার নামটা পর্যন্ত আমি জানি না। তুমি জানো মা?
ওইটা আমার জানা দরকার আছে? আমার বিয়ের আগে আমি তোর বাপের নাম জানছিলাম না, তোর বাপের ছায়া এই কোনোদিন দেখি নাই, তোর বাপের সাথে আমার বিয়া হয় নাই, সংসার করি নাই এতটা বছর, তোরে লাইলা পাইলা বড় করি নাই, এখন দেখ তোরেও বিয়া দিতাছি।